আসসালামু আলাইকুম খরগোশ প্রেমিকরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এবারের কন্টেন্টটি হচ্ছে খরগোশের ব্রিডিং বা প্রজনন নিয়ে। আজকের এপিসোডে আপনি জানতে পারবেন খরগোশ বছরে কতবার বাচ্চা দেয়, খরগোশ কতদিন পর পর বাচ্চা দেয় এবং প্রতিবারে খরগোশ কয়টি করে বাচ্চা দেয়, খরগোশ ব্রিডিং করানোর জন্য কতদিনে অ্যাডাল্ট হয়, তাছাড়া খরগোশকে বছরে কতবার ব্রিডিং করালে বাচ্চা ও মা খরগোশ দুজনেই সুস্থ সবল থাকে। তাই খরগোশের ব্রিডিং নিয়ে এই অতি গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই আসুন জানি খরগোশ বছরে কতবার বাচ্চা দেয়। সাধারণত একটি মেয়ে খরগোশ বছরে আট থেকে দশ বার পর্যন্ত বাচ্চা দিতে পারে, কারণ খরগোশের প্রজননের হার কিন্তু সত্যিই অনেক বেশি। আপনি যদি ছেলে ও মেয়ে খরগোশকে সবসময় একসাথে ছেড়ে রাখেন তবে খরগোশটা কিন্তু বারবার বাচ্চা দিবে এবং একবার বাচ্চা দেওয়া থেকে আর একবার বাচ্চা হওয়ার মধ্যে মোটামুটি চল্লিশ দিনের ব্যবধান লক্ষ্য করা যায়। সহজ কথায় মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হচ্ছে খরগোশের প্রেগনেন্সি পিরিয়ড। তবে সমস্যা হচ্ছে খরগোশ যদি এত পরিমাণে বাচ্চা দেয় সেক্ষেত্রে মেয়ে খরগোশটা কিন্তু অতি দ্রুত অসুস্থ হয়ে যাবে। তাছাড়া বারবার বাচ্চা দিলে বাচ্চাগুলো শারীরিকভাবে দুর্বল হয়ে যাবে। আর এই জন্যই ছেলে ও মেয়ে খরগোশকে সবসময় আলাদা করে রাখতে হয়। সাধারণত খরগোশকে অন্ততপক্ষে দুই তিন মাসের গ্যাপ দিয়ে ব্রিডিং করাতে হয়। তবে সবচেয়ে ভালো হচ্ছে বছরে সর্বোচ্চ দুইবার করে খরগোশের ব্রিডিং করানো। এতে করে মা এবং বাচ্চা উভয় খরগোশ সুস্থ সবল থাকে এবং বাচ্চাগুলো তরতাজা হয়। এবারে আসুন জানি খরগোশ কয়টি করে বাচ্চা দেয়। খরগোশের বাচ্চা দেওয়ার হার অনেক বেশি। প্রতিবারে একটি মা খরগোশ দুইটি থেকে চোদ্দটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। তবে এটি নির্ভর করে মা খরগোশের বয়স কত এবং এরা কতদিন পরপর এরা বাচ্চা দিচ্ছে বা কতদিন পরপর খরগোশের বাচ্চা নেওয়া হচ্ছে এটার উপর। তাছাড়া আপনি খরগোশকে খাবার দাবার ভালো দিচ্ছেন কিনা এগুলোর উপরে কিন্তু নির্ভর করে। আমার এই খরগোশটি দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কিন্তু তিনটি বাচ্চা দিয়েছিল এবং দ্বিতীয়বার সে পাঁচটি বাচ্চা দেয়। কিন্তু ওর বয়স যদি একটু বেশি হতো, মানে এক বছর বা দুই বছর হতো, তবে এই খরগোশটা কিন্তু খুব সহজেই সাত আটটা করে বাচ্চা প্রতিবারই দিতে পারত। তাই আপনারা আপনাদের খরগোশকে ব্রিডিং করান তখন অবশ্যই দুই তিন মাসের গ্যাপ দিয়ে খরগোশকে ব্রিডিং করাবেন, যাতে একবারের বাচ্চাগুলোকে বড় করে ঠিকভাবে দুধ খাইয়ে বাচ্চাগুলোকে সুস্থ সবল রেখে তারপর যাতে মা খরগোশ আবার ব্রিডিং করে এটা নিশ্চিত করতে হবে। মোটামুটি প্রেগনেন্সিতে এক মাস চলে যায় এবং বাচ্চাদের দুধ খাইয়ে মানে বাচ্চাদের দুধ খাইয়ে ছাড়া পর্যন্ত আরও দুই মাসের মতো সময় লাগে। তো এইরকম টোটাল তিন মাসের গ্যাপ দিয়ে বাচ্চা নেওয়াটা মোটামুটি সেফ। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে সর্বোচ্চ বছরে দুইবার বাচ্চা নেওয়া। এবারে আমরা জানব খরগোশ অ্যাডাল্ট হতে কতদিন সময় লাগে এবং এরা কতদিন বয়সে বাচ্চা উৎপাদন করতে পারে। আসলে ছেলে ও মেয়ে খরগোশ উভয় অ্যাডাল্ট হতে মোটামুটি সাত মাসের মতো বা ছয় মাসের মতো সময় লেগে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় চার পাঁচ মাসেও খরগোশ বড় হয়ে যায় এবং পাঁচ মাসের বয়সের খরগোশকেও কিন্তু বাচ্চা উৎপাদন করতে দেখা গেছে। কিন্তু প্রবলেম হচ্ছে বেশি কম বয়সে খরগোশের বাচ্চা হলে সে তার বাচ্চাদের ব্যাপারে অনেক উদাসীন থাকে এবং লালন পালন ঠিকমতো করতে চায় না।
তাছাড়া মায়ের বুকের দুধও কিন্তু ঠিকভাবে খাওয়ায় না, এই জন্য বাচ্চা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং মা খরগোশে কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। আর এই সব কিছু বিবেচনা করে আপনি যদি খরগোশকে ব্রিডিং করান তবে সর্বনিম্ন সাত মাসের খরগোশকে ব্রিডিং করানো উচিত। আর খরগোশের ব্রিডিংয়ের সাথে সাথে খরগোশের খাবার দাবারের মেনু এবং খরগোশের যত্ন পরিচর্যা একই সাথে কিন্তু জড়িত, এটাকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি আপনি সঠিক যত্ন এবং সঠিক খাদ্য খরগোশকে না দেন তবে কিন্তু বাচ্চাগুলো ঠিকমতো দুধ পাবে না, বাচ্চা মারা যাবে। এসব কারণে আপনাকে অনেক কিছু মেনে চলতে হবে, যেগুলো মানলে খরগোশের বাচ্চার কোনো সমস্যা হবে না এবং ওরা পর্যাপ্ত মাত্রায় দুধ পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো এদের খাবার ম্যানেজ করা। তো একটা সাধারণ সময় একটা খরগোশ যেমন খাবার খায়, বাচ্চা পেটে থাকা অবস্থায় এবং বাচ্চা দুধ খাওয়ানো অবস্থায় একটা মা খরগোশ কিন্তু দুই থেকে আড়াই গুণ পর্যন্ত খাবার গ্রহণ করে। তাই এই সময় মা খরগোশকে খুব ভালোভাবে খাওয়াতে হবে। তো আপনার খরগোশকে কি খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও কিন্তু দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু উপকারী মনে হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ খরগোশ পালন এবং এদের বিভিন্ন গুরুত্ব তথ্য নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, খরগোশের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।